টপ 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 করে সব বলে দিবে ইয়াও মাইজিন তোহার দেশ যেদিন জমিন সব কথা বলে দিবে কোন জায়গায় ভাবির গায়ে হাত লাগিয়েছেন বান্ধবীকে জড়িয়ে ধরেছেন কোন জায়গায় সেই জায়গা মাটি ছবি একবারে টক টক করে ধরে রেখেছে বিচারের মাঠে আপনাকে ছবি দেখিয়ে দেবে কব কঠিন হত্যা দুনিয়া পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো দুনিয়া অত্যাধুনিক যন্ত্র মহিলা থেকে বেঁচে থাকো প্রথম ফেতনা মহিলাদের ব্যাপারে হয়েছে নইলে তোমরা বিপদে পড়ে যাব আবু মুসা আসারি রাজিয়াল্লাহু তাআলা ন বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা তারাক্তু বাদি ফিতনাতান আজারাল রিজাল মিনান নিসা আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমি আমার জীবনে ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি ধ্বংসাত্মক হতে পারে নারীদের চেয়ে আমি আমার জীবনে ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু আবদুল সৌদরাজি আল্লাহ বলেন রাসুল ইসলাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখা এই নাল মারা ফিসুরাতে শেতন অত ফিসুরাতে শয়তান মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় উপস্থিত বৈঠকের মুসলিম বোন মন খারাপ করবেন না আমি আপনার সাথে আছি রাহসুলের সান্ত্বনামূলক কথা আপনাকে আমি বলব আপনি একটু ধৈর্য ধারণ করুন এক মিনিট আব্দুল এমনি মাসুম রাজি আল্লাহ তালা আন বলেন আলা রাসুল বলেছেন ইন্নেল মেরাজাত আওরাতন মহিলারা হলো ঢেকে রাখা বস্তু ফেজা খারাজাত ইশতাসরাফ হার শয়তান যখনও বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে খেপিয়ে তোলে যখন বাড়ি থেকে বের হয় শয়তান তখন খেপিয়ে তোলে ও তখন দেখবেন কেন জানি এলোমেলো করে রাস্তার একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার হাত নাড়ে একবার চুল নাড়ে একবার মুখ ভাঁজ করে এক কথা বলে কত যে কী করে শয়তান তাকে এখন পাগল করেছে এ কথা আল্লাহ নবী বলছেন তাই রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে দেখো দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি ওরা জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক ওদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন ওরা জাহান নামে যাবে দুই শ্রেণীর মানুষ জাহার নামে যাবে আমি তাদের দেখিনি এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো একদিক মোটা একদিক চিকন এ দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান নামে যাবে দুই নিশাউন মহিলা কাপড় পরে থাকে আর উলঙ্গ আমি কথা বলিনি মোহাম্মদ বলেন তোমার মা দিন রাত ছোট ব্লাউজ পরে হাঁটছে অথচ আমি বত্রিশ বছর থেকে বলছি যে ব্লাউজের হাত কতদূর পর্যন্ত হবে কবজি পর্যন্ত বত্রিশ বছর থেকে বলছি আর নিচের দিক কত দূরে যাবে কমরে নিচে চলে যাবে দেড় গজ লাগবে ব্লাউজ তৈরি করতে জবাব আমাকে দিতে হবে না আপনি সাবধান থাকুন নিশাউন মহিলা। কাশে আতন কাপড় পরে থাকে আর এতন উলঙ্গ মমিন আতুন নিজের দিকে আকৃষ্ট করে মানুষকে মায়েল আতুন নিজেরা নিজেরা আকৃষ্ট হয় পুরুষের দিকে কেন জানি কেমন কেমন করে আনছান আনছান করে রাস্তায় চললে দেখা যায় ওকে শয়তান ধরেছে কেন জানি কেমন কেমন করে লায়াত খোল্লাল জান্না এরা জান্নাতে যাবে না জান্নাতে তো যাবে না যাবেই না জান্নাতে তো যাবে না যাবে না না এরা জান্নাতের গন্ধ পাবে না যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় বখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি পরিবারের বিষয়ে আপনি খুব সাবধান সতর্ক হন আরো জরুরি কথা আব্দুল মাসুদ রাজিয়া তালানহ বলেন মারাতাল মারাত এটা দেখো তো দেখি এটা বোঝো কিনা কোনো মহিলা কোনো মহিলার গায়ে হাত লাগাতে পাবে না কেন যাও কেউ যদি কারোর গায়ে হাত লাগায় তাহলে হাতটা নরম না শক্ত বুঝতে পারবে সে তখন তার স্বামীর সামনে গল্প করবে যে খালেদার হাতটা নরম তখন তার স্বামী তাকে অন্তরের চোখে দেখবে একটা মহিলাকে অন্তরের চোখে দেখা হারাম আমি তোমাকে কি দিয়ে বুঝাই তোমার মোবাইলে তোমার হাতে বড় মোবাইল আছে এখন সব সময় ল্যাংটা মেয়ে আছে ওটা তোমার জন্য অভিশাপ এখানে তো আমি তোমাকে আমি আফসোস করে বলেছি খুব দুঃখ ব্যথা নিয়ে আমি তোমাকে বলেছি শোনো আজ থেকে এখন যত মেয়ের নাম্বার তোমার মোবাইলে আছে সব মিটিয়ে দাও হে মেয়ে তোমাকে বলছি কথা বলছো কেন তোমাকে বলছি তোমার মোবাইলে যত যুবকের নাম্বার আছে সব মিটিয়ে দাও দিয়ে মারিয়ামের কথাটা বলো মারিয়ামের কি মারিয়ামের একদা জিব্রাইল মারিয়ামকে এসে বলছেন আপনার সন্তান হবে তখন জিব্রাইল বলছেন বলেন কি আনালি গোলাম অলাম ইয়াম সাবসিন বাসার আলাম আকো বাগিয়া আমার ছেলে কি করে হতে পারে আমার বিবাহ হয়নি আমি ব্যভিচারণীয় নই আমার বিবাহ হয়নি আমার আমি ব্যভিচারণীয় নই আমার সন্তান কি করে হতে পারে তো জিব্রাইল বললেন যে তোমার প্রতিপালক বলছেন আমি তো বাপ মা ছাড়াই পারি আদমকে করেছি তো আমি বাপ ছাড়া মাকে দিয়ে করি তো ঈশাকে তৈরি করব তোমার প্রতিপালক বলেন পারবো এটা আমি পারি কয়দিন পরে সন্তান হয়ে গেছে এবার তিনি সন্তান হাতে নিয়ে বলছে আহারে আমি জাতিকে কি দিয়ে বুঝাই আমি গ্রামে গেলে সবাই বলবে ছি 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 আরে মারিয়াম বাইতুল মসজিদে থাকে বেটা যে করে যার সন্তান নিয়ে এসেছে হাতে করে ছি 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 আমি জাতিকে কি দিয়ে বুঝাবো আমি এটা বুঝাতে পারবো না কোন নাসিয়া মানসিয়া আল্লাহ আমি নাসিয়া মানসিয়া হয়ে যেতাম পৃথিবীকে কেউ আমাকে না জানতো যে মারিয়াম কেটা মানুষের অন্তর থেকে মুছে যেতাম দেহ থেকে মুছে যেতাম কেউ জানতো না পৃথিবীতে মারিয়াম কেটা আমি এরকম হয়ে যেতে চাই আমি জাতিকে বুঝাতে পারি না শোনো মারিয়াম যেমন চেয়েছিল কেউ যেন আমাকে না জানে তোমার ওই মেয়ের নাম্বারটা যেন তোমার কাছে এরকম হয়ে যায় ওইটা মেয়ে আর তোমার ভিতরে মনে আর কোনো দিন থাকবে না কাজে তুমি ওই আর টিপবে না তুমি এরকম হয়ে যাও মারিয়ামের কথার মতো বুঝাতে পারিনি কথা মনে হয় ভালো করে ধরতে বোঝাতে পারিনি মারিয়াম কি বলেছিলেন জিব্রাইল মারিয়ামের কাছে আসলেন এসে বলছেন আবার কোন কোন অবস্থায় এসেছেন জানেন মারিয়াম গোসলখানায় গোসল করছিলেন তখন যুবতী মহিলা আর খুব কঁকড়া কঁকড়া চুলকুলা তুমি আমি তোমার কাছে বাঁচতে চাই তুমি যদি পরহেজগার হও আমি রহমানের কাছে বাঁচতে চাই তুমি যদি পরহেজগার হও তখন উনি বলছেন না না আমি মানুষ নই আমি হচ্ছি আপনার প্রতিপালকের কথাবাহক আমি জিব্রাইল মারিয়াম যে কি অবস্থায় আছেন এটা জিব্রাইলের বুঝার প্রয়োজন নাই বুঝেও না কেননা ইনি হচ্ছেন নোরের তৈরি আর মারিয়াম হচ্ছেন মাটির তৈরি দুইজন দুই পদার্থের উনি যে কিভাবে আছেন এইটা ফেরস্তার বোঝার হিসাব নেই তো এখন বলছেন মারিয়াম তোমার জন্য একটা সংবাদ নিয়ে এসেছি কি সন্তান হবে তোমার ই আমার সন্তান হবে মানে আমার তো বিবাহ হয়নি আমি তো ব্যবিচার নি নই আমার সন্তান হবে কিভাবে তখন বলছেন দেখো তোমার প্রতিপালক বলছেন যে আমি পারি আমি তো বাপ মা ছাড়াই পারি বলেন তো কাকে আদমকে তা আমি বাপ ছাড়াও পারি ঈশাকে তো ঈশা একদিন জন্ম নিয়ে নিল তো যখন সন্তান হয়ে গেছে এখন মারিয়াম বলছে এখন আমি এখন জাতিকে কি দিয়ে বুঝাবো সবাই তো বলবে ছি ছিছি ছিছি নি মহিলা তুমি মসজিদে থাকো আমি তো বেকায়দায় পড়ে গেলাম কোন তো নাসিয়া মানসিয়া আল্লাহ আমি মানুষের অন্তর থেকে মুছে যেতাম আমাকে কেউ না জানতো সবাই ভুলে যেত মারিয়াম কেউ নাই মারিয়াম যেমন বলেছিলেন পৃথিবীতে আমিন মারিয়াম নামে কেউ আছি এটা যেন কারো মনে না থাকে ওই মেয়েটার নাম্বার যেন তোমার ওই মারিয়ামের কথার মতো হয়ে যায় মেয়েটা যে কে মরা পর্যন্ত তোমার আর ভিতরে যেন না জাগে আর ওইভাবে ল্যাংটা মেয়ে তোমার মোবাইলে নাচবে তুমি দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জানটা সহৎ করে জান্নাত তুমি কিনবা এমনটা হয় না বিল নার বিশাহত্ন নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ জান্নাত ক্লেজ আর মনের ইচ্ছা দিয়ে মনের ইচ্ছে দিয়ে জাহান্নাম ঘেরাজ মন মতে চলে যে জাহান নামে মতে চলে যে জাহান্নামে নামে যাবে সে সুদ খায় যে মন মতে চলে সে ঘুষ দেয় যে মন মতো চলে সে দাঙ্গাবাজি করে যে মন মতো চলে সে মানুষকে অপমান করে যে মন মতো চলে সে জোর করে জমি দখল করে যে মন মতো চলে সে মানুষকে জেলে দেয় যে মন মতো চলে সে দাড়ি চাঁচে যে মন মতো চলে সে নিচে প্যান্ট পরে যে মন মতো চলে সে ধোকা পাখি দেয় যে মন মতো চলে সে মন মতো চলে যে জাহান নামে যাবে সে হাদিস বোখারি মুসলিম ইসলামী পোশাক পরে না যায় মে ওই মন চলে নগ্ন পোশাকে চলে যে পাঞ্জার পাঞ্জার চুল উঁচু করে লম্বা করে জাতিকে দেখিয়ে চলে এই মন চলে এই মনুমতে চলার কারণে জাহান নামে যাবে রাসুল সুল্লা বলেন মন মতে চলে যে জাহান নামে যাবে সে ত্যাগ তিতিক্ষা নিয়ম নীতি মেনে চলে যে জান্নাতে যাবে সে তার নাম বোখারি মুসলিম সম্মানিত দিনী বন এক মিনিট আপনার কথা একটু নি। আপনি মনে কিছু নিয়েন না আব্দুল রাজাক সাহেব সাদ করে আপনার বক্তব্য শুনতে এসেছি আপনি আমাদেরকে একবারে নিচে নামাতে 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 একবারে শয়তান করে ছাড়লেন তো আমি আপনাকে শয়তান করে ছাড়িনি আপনাকে আমি আপনি হয়তো বুঝতে ভুল করেছেন সেই জন্য আপনি আমার বক্তব্যকে ভুল বুঝেছেন আপনাকে আমি খাদিজার মতো মনে করি রাজি আল্লাহ আপনাকে আমি আয়েসা রাজিয়াল্লাহ তাল মতো মনে করি আপনাকে আমি অনেক সম্মান দিয়ে চলি আপনাকে আমি কটু কথা বলে খাটো করতে রাজি নই আপনি এক মিনিট দেখবেন আয়েসাকে খাদিজাকে দেখবেন এক মিনিট এদিকে দেখেন হে কথা বলছো কেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু খেয়াল করেন এই যে খাদিজাকে দেখেন দেখেন তো একটু খাদিজা রাজিয়াল্লাহ তালাকে আবু হরায় বলেন নবীর কাছে আসলেন নবীর কাছে এসে বলছেন হাজেজা এই যে এই যে এই যে এই যে খাদিজা ওর হাতে একটা বাটি আছে ওতে আছে তরকারি ওতে আছে খাদ্য ওতে আছে তরকারি ওতে আছে খাদ্য ফেন লাইকা ওই যে লাইকা যখন আপনার কাছে আসবে তখন আপনি তিনটা কথা বলবেন এক ফাগরা আলাহা সালামিন রব্বেহাম আপনি তাকে বলেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে আপনি তাকে বলেন খাদিজা জিব্রাইল তোমাকে সালাম দিয়েছে আপনি তাকে বলেন খাদিজা তোমার জন্য জান্নাত একটা ঘর বানানো হয়েছে হীরা মুক্তা মানিক্য দিয়ে যাতে কোনো হইচই নেই যাতে কোনো কষ্ট ক্লেশ নেই বুখারি মুসলিম আপনাকে আমি খাদিজের মতো মনে করি শয়তান তো তাকে বললাম যে আপনার পাশে দেখেন আপনার পাশে পেট দেখা যাচ্ছে এ হলো এই যে আপনার পাশে একটা আপনার ভাতিজি বসে আছে দেখেন পাঞ্জার পাঞ্জার দিনে খুলে বসে আছে এ হলো শেতান ও বিদ্বেষিকে জাতিকে পাপি করে জান্নাত কিনতে চাচ্ছে এটা হয় না মনে কিছু নিয়েন না আপনি কষ্ট নিয়েন না আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনাকে আমি কষ্ট দিতে আসি আসিনি দেখবেন আপনি আয়েশাকে এক মিনিট দেখবেন আপনি আয়েশাকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আল্লাহ নবী বলছেন আয়েশা জি হাজা জিব্রাইল ইকার সালামা ইকরেও কে সালামা এই যে যে আমাদের বিছানে এই যে ল্যাপের নিচে দেখো দেখো আয়েশা এই যে বিছানে ল্যাপের নিচে তোমাকে সালাম দিল তখন আয়েশা বলছেন ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু জিব্রাইল কো সালাম তার উপরে শান্তি তার উপরে বরকত জিব্রাইল কো সালাম তার উপরে শান্তি তার ওপরে বরকত আরে আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না আরে আপনি তো দেখতে পান আমরা তো দেখতে পাই না এক বিছানে তিনজন এক ল্যাপের নিচে তিনজন জিব্রাইল মোহাম্মদ সাল্লা সাল্লাম তালাম এক জায়গায় তাই তো আল্লাহ রসুল বলছেন এই যে জিব্রাইল আয়েসা এই যে তোমাকে সালাম দিল একই জায়গায় একই বিছানে কিন্তু আমাদের নবী জিব্রাইলকে বুঝতে পারছেন কিন্তু আয়েশা বুঝতে পারছেন না দেখতে পাচ্ছেন না তাই বলছেন আরে আপনি তো দেখতে পান আমি তো দেখতে পাই না আমি অন্ধকারে বলছি যে জিবরায়েলকে সালাম তার প্রতি দয়া তার প্রতি বরকত আমি তো দেখতে পাই না হাদিস তো বোখারি মুসলিম দেখছেন কত দামি মহিলা তবু জিব্রাইলকে দেখার মতো কোন ক্ষমতা নেই ও ভিন্ন পদার্থের বিশেষ ছাড়া ছাড়া নবী সরাসরি দেখে কথা বলতে পারবে না এটা হবে না উপস্থিত বৈঠকের দিনই বোন আপনাকে আমি আয়েসার মতো মনে করি খাদিজার মতো মনে করি আমি আপনাকে কষ্ট দিতে চাইনি আপনার জন্য সান্ত্বনা একটু শোনেন আপনার জন্য সান্তনা চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা চারটা কাজ করেন জান্নাতের শব্দ রোজা খোলা এক পাঁচক্ক সলাত দুই রমজান মশা শ্যাম রোজা তিন জেনাই লিপ্ত না হওয়া চার স্বামীকে মেনে চলা আব্দুর রাজাক সাহেব থামেন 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 আমরা তো নওগাঁ জেলার গ্রামের মেয়ে আমরা পরস্পর তিনটাই করি এক পাঁচক্ত সলাথ আদায় করি দুই রমজান মাসে সেম থাকি তিন আমরা জেনার সাথে জড়িত নই চার স্বামীকে মেনে চলতে পারি না ও খালি গালি দেয় খুব গালি দেয় উঠতে বসতে গালি আর সব সবসময় বড় মোবাইলে ল্যাংটা মেয়ে দেখে আর গান শোনে এই জন্য আমি ওকে সহ্য করতে পারি না খাওয়ার টাইম হলে মেয়েকে বলি আম্মু তোমার বাপকে খাওয়ার দিয়ে আস খাওয়ারটা আমি হলে বলি তোমার শ্বশুরকে খাওয়ার দিয়ে আসো আমি ওর ধারে কাছে যাই না কোনো সময় যদি নিরুপায় হয়ে একটু পানি দেওয়া লাগে আমার কাছে পানি চাই তো আমি গিলাসটা এইভাবে দিই এইভাবে দিয়ে থ্যাখানে ওই দিকে চলে যাই আমাকে ভালোই লাগে না কথা আপনি ঠিক বলেছেন আমি আপনার সাথে একমত তবে আমি আপনার দিনী ভাই আপনাকে আমি অনেক ভালোবাসি যে কোনো মূল্যে আপনি স্বামীকে মেনেই চলেন তিতা লাগলেও মিঠা লাগলেও ভালো হবে কেন এর সাথে সম্পর্ক দূরত্ব করে জান্নাত হবে না স্বামীর সাথে সম্পর্ক দূরত্ব করে জান্নাত পাওয়া যাবে না একজন মহিলা নবীর কাছে এসে তার কাজটা সেরে চলে যাচ্ছে তখন আল্লাহ রসুল বলছেন এই থামো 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 তোমার স্বামী আছে জি আছে তোমার স্বামীর কাছে তুমি কেমন চেষ্টা করি ভালো থাক চেষ্টা করো মানে হওয়া জান্নাত তোকে না রোকে সে তো তোমার জাহান্নাম সে তো তোমার জান্নাত সে তো তোমার জাহান্নাম সে তো তোমার জান্নাত তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তোমার জান্নাত তোমার স্বামী তোমার জাহান্নাম তোমার স্বামী তোমার জান্নাত স্বামীর পায়ের নিচে জান্নাতে কথা নয় ওটা মায়ের পায়ের নিচে জান্নাতে হাদিস ঠিক মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হয়ে যে সবার নিকে হবে কথা মিথ্যা মায়ের পায়ের নিচে জান্নাতে কথা ঠিক স্বামীর পায়ের নিচে জান্নাতে কথা নেই তবে বলেছেন আল্লাহ নবী সে তো তোমার জাহান নাম সে তো তোমার জান্নাত সে তো তোমার জাহান নাম সে তো তোমার জান্নাত আপনি আমার দিনই বল কষ্ট হলেও খারাপ লাগলেও কথা বলেন সংসার ভালো করে করেন যা তিতা লাগছে ভিতরে রেখে দেন বুকে চাপা দিয়ে রাখেন ভালো হবে শেষ পর্যন্ত যদি মনে করেন যে এর সাথে আমার হবে না তাহলে আপনি ঝুলন্ত থাকিয়েন না চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে কাজীর কাছে একটা তালাক নামা লিখে দেন খোলা তালাক ওর কাছে দিয়ে পাঠিয়ে দেন যেদিন লিখেছেন তার তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভবস্ত পাবেন কোনো সমস্যা নেই আর যদি আপনার স্বামী আপনাকে তালাক দেয় তাহলে নব্বই দিন থামতে হবে আপনি যদি নিজে খোলা করেন তাহলে কত দিন তিরিশ দিন আর যদি স্বামী আপনাকে তালাক দিয়ে দেয় তাহলে কতদিন দিন নব্বই দিন থামতে হবে তিরিশ দিন পরে তিরিশ দিন পরে আপনি অন্য জায়গাতে বিবাহ বসতে পারবেন কোনো সমস্যা নেই আমি আপনাকে যেটা বলছি সেটা হলো শেষ পর্যায় যদি মনে করেন যে এর সাথে চলাই যাবে না আমি আপনাকে এর সাথে চলার জন্য অনুরোধ জানাচ্ছি ওর সাথে কথা বলে সংসার করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার জন্য ভালো হবে সম্মানিত দিনী বোন সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে আজকের মতো এ পর্যন্ত কথা বলে পারিবারিক বিষয়টি খুব শক্ত হওয়ার অনুরোধ জানিয়ে পাঁচক্ত সলাৎ চেটানা সিহাত এক পাঁচক্ত সলাৎ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা আড্ডা না পিটা এটা খুব জরুরি এই চারটা নাসিহাত করে আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে বাইশ তেইশ ডিসেম্বর সম্মেলনে আসার অনুরোধ জানিয়ে এইসব বই পুস্তকগুলি যেগুলো কলম মাসিক আল ইতে সবাই